আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা যারা ইউটিউব নতুন করে আবার আপডেট দিয়েছি, আপডেট দেওয়ার পরে আমরা দেখতে পারছি যে ইউটিউবে নতুন একটি সেটিংস পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছে আমরা আগে যেখান থেকে সাবস্ক্রাইব করতাম সেখান থেকে আর সাবস্ক্রাইব করতে পারছি না। এখন আমাদের সাবস্ক্রাইব বারটা অন্য জায়গায় চলে গিয়েছে। তো সেটা আমরা এখন দেখব। আমি সর্বপ্রথম ইউটিউবে প্রবেশ করছি। তো এখন একটা ভিডিও চালু করে দেখাবো আপনাদের ইউটিউব বাটন কোথায় চলে গেছে। তো দেখেন, আমরা আগে যখন ইউটিউবে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করতাম, তো সাবস্ক্রাইব করার জন্য আমাদের সাবস্ক্রাইব বাটনটা ছিল এই সোজা নিচে লাল দাগের ভিতরে ছিল। কিন্তু এখন এই সাবস্ক্রাইব করার বাটনটা অন্য জায়গায় চলে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন বাম পাশে উপরের দিকে চলে গেছে। দেখেন, এখন কথা হচ্ছে আমরা যারা ইউটিউবার আছি তারা ইদানিং খুব কম সাবস্ক্রাইব পাচ্ছি, কারণ অনেকেই জানে যে সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব বাটন তো ডান পাশে নিচে থাকে। এখন হঠাৎ করে উপরে চলে যাওয়াতে মানুষ আর সাবস্ক্রাইব বাটনটা খুঁজে বের করছে না, যার কারণে আজকের ভিডিওটা আমার তৈরি করা, যাতে মানুষ সহজে সাবস্ক্রাইব করতে পারে। আমাদের ছোটোখাটো ইউটিউবাররা যদি সাবস্ক্রাইব না পায় তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা ক্ষতি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।